বিসমিল্লাহ রহমান রহিম কবিতা আমার পণ কবি মদন মহন্তর কালঙ্কার সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি আদেশ করেন যাহা মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে ভাই বোন সকলেরে যেন ভালোবাসি একসাথে থাকি যেন সবে মিলেমিশি ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা পাঠের সময় যেন নাহি করি খেলা সুখী যেন নাহি হই আর কারো দুঃখে মিশে কথা কব যেন নাহি আসে মুখে সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি কিছুতে কাহারও যেন নাহি দেই ফাঁকি ঝগড়া না করি যেন কব কারো শনে সকালে উঠিয়ে আমি मन मन